আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে eidmubarak। অলরেডি অনেকেই গরু কেটে কুটে বানিয়েও ফেলছেন, মাংস খেতে বসে গেছেন, কলিজা দিয়ে শুরু করবেন। আগামী 7-8 দিন 10 দিন তো মাংস চলবেই। মাংস ভাগাভাগিও করছেন, বিলিয়েও দিচ্ছেন। আবার অনেকের আছে সুপার সেলিব্রিটি কসাই, তো সুপার সেলিব্রিটি কসাই আপনাকে যদি একটু কম গুরুত্ব দেয়, সে আপনার বাসায় আসবে একদম সবার শেষে 20-22টা গরু কাটার পর। মানে আমরা এগুলো সাফার করতাম আগে। তো যাই হোক, আবার সুপার সেলিব্রিটি কসাই কিন্তু আবার 1 ঘন্টার মধ্যে গরু শেষ করে দিতে পারে আর কি, বানায়। তো যাই হোক, অনেকে আবার তাদের জন্য ওয়েট করতেছেন। তো আমি যেটা বলতে চাই এই ঈদের দিনে, সেটা হচ্ছে এই যে ঈদের কোরবানির, মানে কোরবানির বর্জ্য পরিষ্কার করার জন্য আপনার এক সিটি কর্পোরেশন আরেক সিটি কর্পোরেশনের সাথে প্রায় কম্পিটিশন করে, অনেক আগে থেকে প্ল্যানিং করে। বাট বর্জ্য তো পরিষ্কার করবোই আমরা, আমরা নিজেরাও কোঅর্ডিনেশন করে পরিষ্কার করি যত আর্লি পসিবল। বাট দেশের যে এই যে করাপশন, দুর্নীতি, অর্থ পাচার, ব্যাংক খালি করে দিচ্ছে, ঠিক আছে, ঋণ খেলাপি, এই জিনিসগুলার মানে এই জিনিসগুলা রোধ করার জন্য আমরা যদি এরকম বর্জ্য পরিষ্কার, এগুলা তো আসল বর্জ্য দেশের, তো এগুলা পরিষ্কার করার জন্য আমরা যদি এরকম ইন্সট্যান্ট অ্যাকশন নিতে পারতাম আগে থেকে, তাহলে বাংলাদেশ মনে করেন 6 মাসে সিঙ্গাপুর হয়ে যেত। আর আপনাদের বাংলাদেশ থুয়া 6000 কিলোমিটার দূরে ফিনল্যান্ডে আসা লাগতো না। তো অথরিটির কাছে তো অনেকেই রিকোয়েস্ট করে যে একটু আগায় নিয়ে যাই দেশটারে, করাপশন কম করি, ঘুষ কম খাই, বাট কেউ তো কারো কথা শোনে না। যে যার যার ধান্দায় থাকে, কত আর্লি ডেভেলপমেন্ট করা যাবে। বাট তারপরেও ঈদের দিন রিকোয়েস্ট থাকবে যে কুরবানির বর্জ্য পরিষ্কার করার মতো দেশের আসল বর্জ্যগুলো একটু পরিষ্কার করি উইথ ইনস্ট্যান্ট অ্যাকশন, তাহলে দেশটা আগায় যাবে। আল্লাহ হাফেজ সবাইকে।